হ্যালো ফ্রেন্ড, আজকে ভাবলাম তোমার সাথে একটা রান্নার একটা রেসিপি শেয়ার করি। তো শীতকাল যেহেতু পড়ে গেছে, তো আজকে আমি বানাবো পালং শাকের পরোটা। তো পালং শাক কিন্তু এখন শীতকালে খুব সহজেই পাওয়া যায়। তো আজকে ভাবলাম তোমার সাথে আমি পালং শাকের পরোটাটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এখানে আমি জলের মধ্যে প্রথমে পালং শাকটা ভালো করে ধুয়ে ঠুয়ে জলের মধ্যে শুধু প্লেন জলে একটুখানি জলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে পালং শাকটা দিয়ে দিয়েছি, একটুখানি ফুটবে, তারপরে আমি নামিয়ে নেবো। এটা দশ মিনিট ফুটবে, দশ মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এখানে আমি পালং শাকটা জলে দিয়েছি, দশ মিনিট কিন্তু এখনও হয়নি, তার মধ্যেই দেখতে পাচ্ছ এখানে পালং শাকটা আগের তুলনায় একটুখানি মজে গেছে, একদম চিপসে গেছে পালং শাকটা। তো এরপরে তো আরোটাই নরম হয়ে যাবে, এটা তাও এখনও তাও শক্ত শক্ত আছে, এটা আরও নরম হবে, পুরো পুরো সিদ্ধ মতন হয়ে যাবে। এটা কিন্তু ডাইরেক্টও করা যায়, কিন্তু আমি ডাইরেক্ট করিনি, এটা একটু আমি জলে একটু ভাপিয়ে নিয়েছি। তাহলে কী বলতো, তো একটু খেতে একটু টেস্টটা হয় আর একটু গন্ধটা একটু চলে যায়। অনেকে আছে পালং শাক খেতে ভালোবাসে না, তারা কিন্তু এভাবে একবার ট্রাই করে খেতে পারো। যেমন আমি কিন্তু পালং শাক খেতে কিন্তু একদমই ভালোবাসি না, কিন্তু আমাদের শরীরের পক্ষে কিন্তু পালং শাকটা কিন্তু খুবই খুবই উপকারী। তো পালং শাক তো খেতেই হবে, তো যার জন্য এখানে আমি কিন্তু জলে ভাপিয়েও নিয়েছি। তোমরা কিন্তু চাইলে ডাইরেক্টও পেস্ট করতে পারো। এখানে কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছিলো, তো তারপরে আমি মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নিয়ে এসেছি, জাস্ট লঙ্কা আর আদা দিয়ে, ঠিক আছে, আদা আর লঙ্কা দিয়ে পেস্ট করেছি। পেস্টটা পুরো স্মুথ হয়েছে, যেহেতু সিদ্ধ করা পুরো স্মুথ হয়েছে, ঠিক আছে। এরপরে কি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আটা, এখানে কিন্তু আড়াইশো গ্রাম আটা আছে, সরি ময়দা, আমি কিন্তু ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প নুন, যেহেতু আমি শাকটা পেস্ট করার সময় একটুখানি নুন দিয়েছিলাম, তো এখানে তাই একটু নুন কম হলে কোনো ব্যাপার না, কিন্তু বেশি হলে খুব অসুবিধা। তো এখানে কিন্তু আমি একদমই অল্প পরিমাণে নুনটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দেব জোয়ান। তো আমি কিন্তু লুজ জোয়ান পাইনি, যার জন্য আমি এই প্যাকেট জোয়ানটা নিয়ে এসেছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তারপর এখানে আমি যেই পিউরিটা বানিয়ে রেখেছিলাম সেইটা এখন আমি এর মধ্যে, যা কি হয়ে গেল, এখানে আমার আটা মাখা কিন্তু অলরেডি অলমোস্ট ডান, আর দেখতেই পাচ্ছ পুরো গ্রিন কালার হয়ে গেছে কিন্তু।
এখানে আমার প্রত্যেকটা রুটি কিন্তু বেলা হয়ে গেছে। জাস্ট ময়দার গুঁড়ো দিয়ে রুটিগুলোকে আমি বেলে নিয়েছি, যেভাবে ঘরোয়া রুটি বেলা হয়। আর এখানে পাশে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তো এটা এখন স্টার্ট করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এখানে আমি নিয়ে নিয়েছি আমুলের বাটার। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, বাট আমি বাটার দিয়ে ভাজার ইচ্ছে হলো তাই জন্য আমি বাটার দিয়ে করছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আমার প্রায় প্রায় তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে নিই। অলরেডি দেখতে পাচ্ছেন ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। কী যে হচ্ছে আজকে আমার সাথে এসব। এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আমার কিন্তু পরোটা প্রায় অলমোস্ট রেডি।